এখন আমরা রয়েছি শুশুনিয়া পাহাড়ের ঠিক পিছনে রয়েছে শিউলিবনা গ্রাম। শিউলিবনা গ্রামের ঠিক কিছুটা আগেই রয়েছে JKR resort. এই রিসর্ট সম্বন্ধে আপনাদের একটু ধারণা দিই। যারা শুশুনিয়া পাহাড় ঘুরতে যাবেন ভাবছেন এবং কোথায় থাকবেন ভাবছেন, তাদের জন্যই রইল এই ছোট্ট ভিডিওটি। এই হচ্ছে শুশুনিয়া থেকে শিউলিবনা যাওয়ার রাস্তা, আর এই রাস্তার ঠিক ডান পাশে রয়েছে JKR resort. এ হচ্ছে রিসর্টের গেট। এই গেট দিয়ে ঢুকেই দেখুন চোখে পড়বে শুশুনিয়া পাহাড়। এই হচ্ছে পাহাড়, আর ঠিক পাহাড়ের নিচেই রয়েছে এই JKR রিসোর্টটি। কয়েক বিঘা জমির উপর এই হচ্ছে রিসর্ট। দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। আর গেটে ঢুকে বাম হাতেই পড়বে কিচেন কাম ছোট্ট রেস্টুরেন্ট। আর ঠিক গেটের উল্টো পাশেই রয়েছে থাকার ব্যবস্থা। তো চলুন আপনাদের দেখাই। এই হচ্ছে রাস্তা, এটা দিয়েই আপনি একদম পিছনের দিকটায় পৌঁছে যাবেন। আর এই দেখুন এখানে পার্কের মতো করা রয়েছে বাচ্চাদের খেলার জন্য। মাঝে মাঝে দু একটা গজেবো আছে, যেখানে বসে আপনি গল্প করতে পারবেন, পাহাড়ের ভিউ দেখতে পাবেন। এই দেখুন বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু খুব সুন্দর। আর এই একটি থাকার জন্য রুম করা আছে, আমার ডান পাশে আছে রুম। তাছাড়াও যারা পিকনিক করতে চান এখানে পিকনিকও করতে পারবেন। এখানে অনেকেই আসেন পিকনিকের জন্য, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এখানে 4টে রুম আছে।
এই চারটে রুমেই গেস্টদের রাখা হয়, গেস্টরা এসে থাকতে পারবে। আর ঠিক JKR রিসোর্টের পিছনেই রয়েছে শুশুনিয়া পাহাড়। এই দেখুন পুরো এরিয়া।
এই রিসর্টের উল্টো দিকে জঙ্গলের দিকটাতে বোটিংয়ের বন্দোবস্ত রয়েছে। এই দেখুন।